হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব 12, রাইটার আরশানুর ছদ্মনাম। নীরব রুমে ঢুকে গেট লাগিয়ে দিল। তার এখন নার্ভাস লাগছে, মনের মধ্যে অস্থিরতা বিরাজ করছে। নীরব নিজেকে নিজেই গালি দিয়ে বলে, এইসব মেয়েদের মতো বাসর রাতে ভয় পাচ্ছিস কেন হাদারাম? নীরব গলা খাকিয়ে একটা শুকনো কাশি দেয়। প্রমিতি বিছানায় বসা ছিল। সে নীরবের কণ্ঠ শুনে উঠে দাঁড়ালো এবং নীরবের কাছে গিয়ে পা ছুঁয়ে সালাম করতে গেলে নীরব তাকে বাধা দিয়ে বলে, আরে আরে এসব কি করছো? ইসলামের মাথা ঝুঁকে সালাম করার বিধান নাই। আল্লাহ ছাড়া কারো নত হওয়ার নিষেধাজ্ঞা আছে। আর কোনোদিন পা ছুঁয়ে সালাম করবে না, ক্লিয়ার? প্রমিতি মাথা নেড়ে বলে, আচ্ছা। নীরব তার শার্টের বোতাম খুলতে খুলতে আলমারির কাছে গেল। পর মুহূর্তে মনে পড়লো এটা তার বাসা না। সে চোখ চারপাশে বোলালো। সোফার উপর দুইটা প্যাকেট। সে সোফার সামনে গিয়ে দেখলো একটা প্যাকেটে বরকতের দেওয়া শাড়ি আর অপর প্যাকেটে একটা গেঞ্জি। সে গেঞ্জির প্যাকেটটা হাতে নিয়ে বাথরুমে গেল। কিছুক্ষণ পর নীরব চেঞ্জ করে সে দেখে প্রমিতি এখনও ঠায় দাঁড়িয়ে আছে। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে নীরব ভ্রুকুচকে বলে ওঠে, এভাবে দাঁড়িয়ে আছো কেন? নাকি তুমি ঘোড়ার মতো দাঁড়িয়েও ঘুমাও? প্রমিতি কিছুটা চমকে উঠে বলে, আমি কি শাড়িটা বদলে আসবো? নীরব কঠিন গলায় বলল, না, এটা পরেই আজকে রাত পার করবা। নীরবের কণ্ঠে কঠিনতা দেখে প্রমিতি ঘাবড়ে গিয়ে বলে, আপনি কি আমার উপর রেগে আছেন? নীরব আবার প্রমিতির কাছে গিয়ে দাঁড়ালো এবং কটমট করে বলে, তোমার কি সত্যি কিছু মনে নেই? প্রমিতি ভয় জড়ানো কণ্ঠে বলে, না। নীরব প্রমিতির দুই বাহু শক্ত করে চেপে ধরে বলে, সত্যি কিছু মনে নেই নাকি নাটক করছো? এত শক্ত করে প্রমিতির হাত ধরে আছে নীরব যে ব্যথায় প্রমিতি কেঁদে দিল। নীরব প্রমিতিকে কাঁদতে দেখে অবাক হয়ে গেল। কান্না করলে একটা মেয়েকে এত অপরূপ কীভাবে লাগতে পারে? নীরব মুক্ত নয়নে প্রমিতির দিকে তাকিয়ে তাকিয়ে বিড়বিড় করে বলে, তোমাকে কান্না করলে খুবই সুন্দর লাগে, খুব খুব রূপবতী লাগে। মনে হয় তোমার চেহারায় কেউ এক বালতি মায়া উপসে ফেলে দিয়েছে। এই মায়াবী চেহারা দেখার জন্য হলেও তোমাকে দিনে একবার হলেও কাঁদতে হবে। প্রমিতি কান্না করতে করতে নাক টেনে বলে, আমার সত্যি কিছু মনে নেই। নীরব তখনও প্রমিতিকে শক্ত করে ধরে বসছিল। এবার আরও শক্ত করে তার হাত ধরে বলে, শান্ত স্বরে বলে, তাহলে আর কি করার? পাস্ট is past, অতীতে যা হয়েছে তা তো তোমার মনে নেই, তাহলে বর্তমানেই থাকো। আজকে থেকে আমার সাথে তোমার নতুন করে পথ চলা শুরু। তোমার কোনো সমস্যা আছে তে? প্রমিতি লজ্জা পেয়ে লাল হয়ে গেল আর আস্তে করে বলে, না। গুড। নীরব যেই না প্রমিতির অতি নিকটে আসতে ধরবে, অমনি হুট করে ভীষণ শব্দ করে অ্যালার্ম বেজে উঠল। নীরব ধরপড়িয়ে উঠে সেই সাথে প্রমিতিও। নীরব বলল, অ্যালার্ম কে অন করে রাখছে তাও এই টাইমে? জানি না তো, অ্যালার্ম বেজে যাচ্ছে। নীরব আর প্রমিতি মিলে অ্যালার্ম বলা ক্লক খুঁজতে লাগলো। বেশ কিছুক্ষণ পর প্রমিতি বেডের নিচ থেকে অ্যালার্ম ক্লক বের করে এনে নীরবের হাতে দেয়। নীরব অ্যালার্ম অফ করতে বাইরে থেকে হাসাহাসি শব্দ শুনল নীরব প্রমিতি। নীরব বিরক্ত হলো। প্রমিতি বলে ওঠে, ওরা বোধহয় অ্যালার্ম অন করে বিছানার নিচে রেখে দিয়েছে।
সেটা তো বোঝাই যাচ্ছে, বেয়াদবের দলগুলা। এমন সময় নীরবের ফোনে কল আসলো। সে ফোন বের করে দেখে আশা মেসেঞ্জারে কল দিচ্ছে, তাও ভিডিও কল। নীরব অনিচ্ছা সত্ত্বেও ফোন ধরলো, ভিডিও অন করে দিল। নীরব দেখলো খালু সাহেবা বাদে সবাই আশার ফোনের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। নীরবকে দেখে তার দাদি বলে ওঠে, কিরে নীরব, বিরক্ত করলাম নাকি তোকে? নীরব হো হো করে হেসে বলে, একদমই না দাদিজান, এক কাজ করেন, আপনারা এই রুমে চলে আসেন, সবাই মিলে একসাথে রাতে থাকি, মুভি দেখি, কি বলেন? দাঁতে দাঁত চেপে আশা বলল, হ্যাঁ ব্রো, রেগে যাচ্ছ কেন? এবার বরকত বলল, আরে আশা, বুঝবো না তোমার ভাইয়া কেন রেগে যাচ্ছে, তুমি ছোট আছো না এখনও, তাই বোঝো না। আজকে তোমার ভাইয়ার হ্যাপি বাসর রাত, আর আমরা ডিস্টার্ব করছি, তাই রেগে যাচ্ছে। নীরব দাঁতে দাঁত চেপে ফোনের স্ক্রিনের সামনে বলে ওঠে, হ, তুই তো এই ব্যাপারে এক্সপার্ট। বরকতের মুখটা কালো হয়ে গেল। সে আর চোখে লিনার দিকে তাকালো। লিনা তার ফোন চালাতে ব্যস্ত আছে। বরকত দৃষ্টি সরিয়ে নিল এবং হেসে বলে, বলছে তোকে। এমন সময় সুমি খালা বলে ওঠে, নীরবও কম না, আজকে কি প্রথম নাকি? বেহায়াটা বিয়ে করে তো চুপ চুপ করে সবই করেছে, বাসর করা শেষ ওর। নীরব যদি আমার ছেলে হতো, ওরে আমি বাসার সামনে কান ধরে দেখে দিতাম। আপা নরমে মনের মানুষ দেখে মাফ করে দিচ্ছে। এই নীরব, তুই গেট খোল, আজকে তোর বাসর হবে না, এটা তোর শাস্তি, লোকায় বিয়ে করার শাস্তি। আজকে আমরা সবাই একসাথে মুভি দেখব, গেট খুল বেয়াদব, জারি মেরে। নীরব ধমক খেয়ে প্রমিতির দিকে তাকালো। প্রমিতি মিটমিট করে হাসছে। প্রমিতিকে হাসতে দেখে নীরবের গা জ্বলে ওঠে। তখনই গেটে নক করা শুরু। প্রমিতি রিন রিনে আওয়াজ বলে, গেট খুলে দিব? হ্যাঁ যাও খুলে দাও, না হলে এরা গেট ভাঙচুর করবে, পরে আমার থেকে ক্ষতিপূরণ নেবে, যাও দ্রুত গেট খুলো। প্রমিতি গেট খুলতেই নীরবের কাজিনরা, খালা, দাদিমা এবং বরকত লিনা ভিতরে ঢুকলো। সবাইকে সুমি খালা লিড দিচ্ছে। খালার বাসায় যে মহিলা সাহায্যকারী, উনি এসে ফ্লোরে একটা তোষক বিছিয়ে দিল। তা দেখে নীরব তার বাম চোখ চুলকিয়ে মনে মনে বলে ওঠে, RIP মাই বাসর night, rest in peace. Asha TV on করে ফোনের সাথে কানেক্ট করে দিল এবং ইউটিউবে কনজুরিং হরর মুভি অন করলো। তারপর আর কি, মুভি শুরু হলো। প্রমিতিকে বিছানায় বসানো হলো আর নীরবকে ফ্লোরে। তাদের মাঝে বেশ খানিকটা দূরত্ব বজায় রাখা হলো। সব কিছুই সুমি খালার তত্ত্বাবধানে হচ্ছে। বিছানায় নীরবের মা আর তার দুই খালা আর দাদি বসলো। নীরবের দাদি বেগমকে মুভি চলাকালীন এক সময় ফিসফিস করে বলে, এভাবে হুট করে ছেলের বিয়ে দিয়ে দিলা বৌমা, মেয়েটা যদি ভালো না হয়? বেগম মুচকে এসে বলে, আর কিছু কি করার ছিল? নীরব তো আগেই বিয়ে করে ফেলেছে। এখন যদি আমরা মেয়েটাকে না মেনে নিতাম, মেয়েটা তো সমাজে মুখ দেখাতে পারতো না, তাই না মা? তা ঠিক, সুমি নাকি ওদেরকে একসাথে ধরেছে একটা হোটেল রুমে। বেগম হতাশ হয়ে গেল এবং বলল, মেয়েটা কি ভালো ঘরের মেয়ে হবে এভাবে একা একটা ছেলের সাথে? বেগম তার শাশুড়িকে থামিয়ে দিয়ে বলে, যদি এমনটাই হয় তাহলে আমার ছেলেরও চরিত্র খারাপ, আর প্রমিতি তো বলেছে তো সে নীরবের স্ত্রী। এখন এখানে আমাদের কিছু করার নেই মা, মেয়েটা যদি খারাপও হয় তবে নীরবকে পস্তাতে হবে। আমার মনে হয় মেয়েটা ভালোই হবে, ভদ্রই মনে হচ্ছে।
নীরবের দাদি বলল, হ্যাঁ, খুব মিষ্টি দেখতে মেয়েটা। নীরবের মায়েরা তিন বোন। নীরবের মা হলো সবার বড়, তারপর বরকতের মা সীমা খালা। সীমা খালার তিন সন্তান, বরকত সবার বড় আর দুজন মেয়ে, একজন কলেজে পড়ে আর একজন মেডিকেলে। সুমি খালা তার দুই বোনের চেয়ে বয়সে একটু ছোট। ওনার মেয়ে আশা এবার ক্লাস 8-এ পড়ে। নীরব আর বরকত সেম এজ। টিভিতে মুভি চলছে। নীরব মুখ গোমরা করে ফ্লোরে বসে আছে। বরকত লিনা এক সাইডে বসে বসে মুভি দেখছে। আধা ঘন্টা যেতেই সুমি খালা অনেকগুলো পপকর্ন চিপসের প্যাকেট এনে সবার হাতে দিল। সুমি খালা প্রথমে প্রমিতির হাতে চিপসের প্যাকেট ধরিয়ে দিল। প্রমিতি প্রথমে নিতে চাচ্ছিল না, কিন্তু খালা শাশুড়ির জোরাজুরি প্রমিতি প্রথমে নিতে চাচ্ছিল না, কিন্তু খালা শাশুড়ির জোরাজুরিতে নিল। আজকে তার খুব ভালো লাগছে। নীরবের ফ্যামিলির সবাই খুব ভালো, আচরণও অমায়িক, সবাইকে খুব সাপোর্টিভ আর আধুনিক চিন্তা ভাবনার মনে হচ্ছে। নীরবের মাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে তার। প্রমিতি আর চোখে নীরবের দিকে তাকালো। ছেলেটা টিভি দেখছে। প্রমিতির কেন যেন লজ্জা লেগে উঠল। সে মুচকে এসে টিভির দিকে চোখ দিল। নীরবের হাতেও দিলেন। নীরব দেখলো একটা পপকর্ন আর সানচিপস। সে সানচিপসটা খুলে খেতে লাগলো। সুমি খালা নীরবের পাশে বসে বলে, কী রে নীরব, মন খারাপ করলি নাকি? নীরব খেতে খেতে উত্তর দেয়, না। করছিস তুই মন খারাপ? আমার বাসর রাতও তুই এভাবে নষ্ট করেছিলি, মনে আছে? নীরব ভ্রু কুঁচকে বলে, আমি আবার কি করেছি? খালা ব্যঙ্গ করে বলে, কি করিসনি তুই? ভ্যা ভ্যা করে কান্না করতে করতে বলিস নাই আমি খালার সাথে ঘুমাবো? এখন তো মনে থাকবে না। নীরব মুখ কালো করে বলে, তোমার মতো একটা মায়ের বোন থাকলেই হলো, তার আর শত্রুর দরকার নেই। খালা বিজয়ের হাসি এসে উঠে গেলেন আর আশাকে বলতে লাগলো, এই আরও একটু জোরে দে না, কিছুই তো শুনি না। সাদা ফ্রক পরা মেয়েটি কি বলল রে? সাউন্ড পাড়া। নীরব ঘাড় ঘোরালো এবং প্রমিতিকে দেখে নিল। প্রমিতি তার মায়ের সাথে কথা বলছে আর মিষ্টি করে হাসছে। নীরব দেখলো সবাই খুব এনজয় করছে। সে কিছুটা খুশি হয়ে মনে মনে বলে, যতই পাগল হোক না কেন আর যতই অতিষ্ঠ করুক আমার জীবন, তবুও I love my family, also love Sumi খালা। নীরব এবার টিভির পর্দার দিকে তাকালো। হুট করে একটা ভূতের সিন চোখের সামনে আসলো। সে কিছুটা ভয় পেয়ে গেল এবং বিড়বিড় করে বলে, বাসরতে ফ্যামিলির সাথে কনজুরিং মুভি দেখছি, ভালোই তো। আচ্ছা, আমার ম্যারিড লাইফ কি তবে কনজুরিং মুভিটা সাদা জামা পরা ভূতটার মতো ভয়ঙ্কর হবে? Who knows. চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।